1, 2, 3, hat trick. অবিশ্বাস্য shamar স্প্রিঞ্জার। জাদু বলে নিমিষেই বদলে দিলেন ম্যাচের দৃশ্যপট। মুখের সামনে থেকে খাবার কেড়ে নেওয়ার মতো করেই আফগানিস্তানের সামনে থেকে জয়টা কেড়ে নিলেন তিনি। আর তাতেই হোয়াইট ওয়াশের লজ্জা এড়ালো ওয়েস্ট ইন্ডিজ। এদিন আগে ব্যাট করতে নামা ওয়েস্ট ইন্ডিজের জন্য যেন একাই লড়ে গেলেন ব্র্যান্ডন কিং, যদিও 47 রানে ফিরতে হয় তাকে। বাকিরা ব্যর্থ, স্কোরবোর্ডে লড়াকু পুঁজি যে আসেনি তখনও। দায়িত্ব কাঁধে নিলেন ম্যাথু ফোর্ড। 11 বলে 27 রানের ইনিংসে বাঁচিয়ে রাখলেন দলের আশা। শেষমেশ ক্যারিবিয়ানদের স্কোরবোর্ডে জমা পড়ে 151 রানের লড়াকু পুঁজি। তবে আফগানিস্তান এক কাঠি ওপরেই থাকলো, রান তোলার কাজটা করলো দাপটের সঙ্গেই। একে তো লক্ষ্যটা খুব বেশি নয়, তার উপর ওপেনিং জুটিতে আসে 72 রান। ম্যাচের ফলাফল তখন আফগান শিবিরে প্রবেশ করেছে। কাজটা আরও সহজ করে দেন রহমানুল্লাহ গুরবাজ। তবে একটা ভুল করে ফেলে আফগানরা, ম্যাচটাকে বেশি ক্লোজে আনতে গিয়ে শেষমেশ হাতছাড়া করে ফেলে। অবশ্য কে জানতো স্প্রিঞ্জার করবেন অবিশ্বাস্য এক ওভার।
ম্যাজিক হার্বাল টুথপেস্ট দূর করে দুর্গন্ধ সৃষ্টিকারী দাঁতের সমস্যা। ইয়েস, দেখাও তোমার ম্যাজিক।
দুই ওভারে যখন দরকার 25 রান, তখনও ম্যাচ থেকে ছিটকে যায়নি আফগানরা। 71 রান তুলে এক প্রান্তে দাঁড়িয়ে গুরবাজ, হাতে আছে 6খানা উইকেট। তবে সবাই শেষ ভাবলেও স্প্রিঞ্জার জেতার আশা ছাড়েননি। 19তম ওভারের প্রথম বলেই ফেরালেন গলার কাটা গুরবাজকে। পরের বলে শিকার রশিদ খান। তখনও কেউ ভাবেনি 16 কলা পূর্ণ করবেন shamar স্প্রিঞ্জার। শহীদুল্লাহকে ইয়র্কারে কুপুকাত করে হ্যাটট্রিক তুলে নিলেন, আর ওখানেই যবনিকা পতন ঘটে আফগানদের জেতার সম্ভাবনার। দুই ম্যাচ হারার পর 15 রানের জয় নিয়ে হোয়াইট ওয়াশের লজ্জা কোনো মতে এড়ায় উইন্ডিজ। সব ছাপিয়ে অবশ্য জয়ের নায়ক স্প্রিঞ্জার, আর তার করা 19তম ওভার। এদিন 4 ওভারে মাত্র 20 রান দিয়েই শিকার করেছেন 4-4টি উইকেট। ওয়েস্ট ইন্ডিজকে কিছুটা স্বস্তি এনে দিয়েছেন তিনি। প্রত্যহ কাব্য, খেলা ৭১।